দেখেন নূর বালতির ভিতর কি খুঁজতেছে জানেন? দেখলে অবাক হবেন। এই যে দেখেন এখানে খাজানা আছে। নূর তুমি কি করতেছ?
মাছ ধরতেছি।
এই যে দেখেন নূর কি করতেছে, আপনাদের দেখাই আমি। এই দেখেন গুপ্তধন বালতির ভিতরে। এই যে নূর নানা বাড়িতে আসছে, আর এগুলো আমার ভাইয়ের ছেলের পছন্দের মাছ। এই যে দেখেন কত মাছ, নূর ধরার চেষ্টা করতেছে কিন্তু ধরতে পারতেছে না। এই দেখেন মাছগুলো কি সুন্দর করে খেলা করতেছে। তুমি ধরতে পারবা না বাবা, এগুলো অনেক চালাক। এই মাছগুলো বেশি বড় হয় না সাইজে, এরকম ছোটই থাকে। দেখি বাবা ওদেরকে একটু দেখায়, ওরা ভয় পেয়ে যাবে, ওদেরকে ধরো না থাও। হ্যাঁ এই যে দেখেন, তুমি হাত দিও না, আমি একটু ওদেরকে শান্ত করি, শান্ত করি। এই দেখেন কি সুন্দর মাছগুলো, দেখছেন কি সুন্দর করে খেলা করতেছে। আর নূর ও নাসর বান্দা ও ধরার চেষ্টা করতেছে, আর মাছগুলো অতি চালাক, একটা মাছও ধরতে পারতেছে না। দেখছেন? নূর ওদেরকে ধরো না, রাখো, ওরা ব্যথা পাবে। থাও নূর, নূর ছাড়ো। ওরা দেখো এমনি কত সুন্দর করে খেলতেছে, আমি দেখাই। এই যে আমি তোমার বন্ধুদেরকেও দেখাই। এই দেখেন কতগুলো মাছ, দেখছেন? দেখেন নূর, তোমার ভালো লাগতেছে?
হুম হুম।
তুমি খুশি? এগুলা হলো আমার ভাইয়ের ছেলের মাছ। আমার ভাইয়ের ছেলে মাছগুলোকে অনেক পছন্দ করে, প্রতিদিন খাবার খাইতে দেয়, যত্ন করে, পানি পাল্টায়। মাছগুলোর সাথে ওর অনেক সুন্দর বন্ধুত্ব তৈরি হয়েছে। দেখেন মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি সব কিছুই অনেক সুন্দর, সেটা মানুষ জীবজন্তু সবই অসাধারণ। মাছগুলো দেখতে অনেক সুন্দর। এগুলো অ্যাকোয়ারিয়ামের ভিতরে রাখলে আর অনেক সুন্দর দেখা যাবে। এগুলো লেজগুলো কিন্তু অনেক সুন্দর সাজ কাটা। দেখেন নূরের অবস্থা, নূর একদম খুশি হয়েছে মাছ দেখা। নূর ওই দেখো মাছগুলো সাঁতার কাটতেছে, দেখছো?
এটা
থাক তুমি ধরো না, ছাড়ো, তোমার হাত দেখলে ওরা ভয় পাবে। ওই যে দেখো মাছগুলো, ওই যে দেখেন এক একটা লেজ, ওই যে যেগুলো একটু বড় হয়েছে সেগুলো সুন্দর, ওই যে সাজ বোঝা যাচ্ছে, আর যেগুলো ছোটো ওগুলো সাজ এখনো হয়নি, ওগুলো এখনো বোঝা যায় না। নূর তো চেষ্টা চালিয়ে যাইতাছে, ওরও জিদ উঠছে যে ও একটা ধরে আমাকে দেখাবে, কিন্তু ও একটাও পারতাছে না। কারণ ও কি চালাক, ওর থেকে দ্বিগুণ চালাক হলে মাছগুলা। ছোটো মাছ তো সহজে ধরা যায় না, বড় মাছ হলে ধরান গেত। এই যাই নূর, নূর তুমি কি ধরতে পারছ?
না
হ্যাঁ আমার দিকে তাকাও,
এই পানি মিশে
একটাও ধরতে পারো নাই?
না মা বলতে
নূর বলে একটাও ধরতে পারে না। হ্যাঁ
পাতল
এই যে তুমি তোমার বন্ধুদেরকে বলো আমি একটা মাছও ধরতে পারি নাই, বলো।
আমার টমাটো
একটা মাছও ধরতে পারো না বন্ধুরা, বলতাছে নূরে।
না
দেখেন, দেখি বাবা তুমি হাত সরাও, হাত সরাও, বন্ধুদেরকে আরেকবার মাছগুলো দেখায়, সুন্দর মাছগুলো দেখায়। তুমি পানি থেকে হাত উঠাইলে মাছগুলো দেখে শান্ত হয়ে যায়। ওই যে, ওই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কিন্তু সব বাচ্চা তুলছে ছোটোগুলা। এই মাছ আনার পরে কিছুদিন পরে বাচ্চা দিচ্ছে। দেখি সরো বাবা, এগুলো কিছুদিন পর পরে বাচ্চা দেয়। বিশেষ করে এই যে বড় মাছটা হলো রানী মাছ, এটাই কয়েকদিন পর পর বাচ্চা দেয়। আরও কিছু ছোটো ছোটো মাছ আছে, সেগুলো আলাদাভাবে রেখে দেওয়া হয়েছে।
বলো
তা না হলে কি হয়, বড় মাছ এই মানে ছোটো বাচ্চাগুলো খেয়ে ফেলে, এই কারণে আলাদা করে রেখে দিছে। noor, আর চেষ্টা চালাতে হবে না, বন্ধুদেরকে সালাম দিয়ে দাও, বলো আসসালামু আলাইকুম। আজ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আজ রাখি। শেষ পর্যন্ত মনে হয় নূর একটা ধরতে পারছে। দেখি হাত দেখি, না এগুলো পাথর। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।